ইসলামী আন্দোলন শুধুমাত্র রাজনৈতিক দল না। ইসলামী আন্দোলন, আপনি রাজনীতি করতে চান না, আপনার জন্য বাংলাদেশ মুজাহিদ কমিটি আছে। আপনি রাজনীতি করতে চান না, আপনি একজন শিক্ষক, আপনার জন্য জাতীয় শিক্ষক ফোরাম আছে। আপনি রাজনীতি করতে চান না, কিন্তু চরমোনাইকে ভালোবাসেন, আপনি আলেম, আপনি একজন ইমাম, আপনি একজন খতিব, আপনার জন্য জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ আছে। কোনো দিক থেকে কোনো কমতি নাই, কোনো দিক থেকে কোনো অপরিপূর্ণতা নাই। অতএব আপনি যেই হন না কেন, যেই তবকারই হন না কেন, আপনার অবস্থান যাই হোক না কেন, আপনি চরমোনাই হজরতের প্রতিষ্ঠিত, রহমতুল্লাহি আলাইহি হজরতের প্রতিষ্ঠিত এই দলের যে কোনো তবকায়, যে কোনো ক্যাটাগরিতে আপনি অন্তর্ভুক্ত হয়ে এই দেশে ইসলামের এই পুনর্জাগরণে, ইসলাম প্রতিষ্ঠায় আপনি আপনার জায়গা থেকে, আপনি আপনার জায়গা থেকে এখানে আপনি আপনার মতামত পেশ করতে পারেন, ইসলাম প্রতিষ্ঠায় আপনি সহযোগিতা করতে পারেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে ইসলাম প্রতিষ্ঠার সাথে লেগে থাকার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।